এখানে নিলে কোনো প্রতারণার শিকার হতে হবে না। অন্যান্য জায়গায় প্রতারণা করতে পারে অনেকেই, অগ্রিম টাকা নেয়, টাকা নিয়ে ফোন নম্বর বন্ধ থাকে, তারা যোগাযোগ করতে চায় না, এরকম বহুত আছে। আমি নিজেও এর পরিস্থিতির শিকার হয়েছি, ঠিক আছে।
জি জি
তো ওই জন্য আমি সরাসরি এখানে নিজে এসে দিয়ে গেলাম। এরপর থেকে আমি ফোনে বলে দিব বাচ্চা ইনশাল্লাহ আশা করি পাবে।
জি জি।
যদিও আমি গাজীপুরে থাকি, ওখান থেকে দেখার পর আরও অনেক জায়গায় আমি ওইদিকে খোঁজ খবর নিয়েছি, নেওয়ার পর তারপরে দেখলাম যে এখানে ইউটিউবে এখানে দেখলাম, দেখার পর আমি এখান থেকে যে এখান থেকে আমার কাছে হবে বা কোনো সমস্যা হলে আমি এখানে আসতে পারবো বা আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো, মানে সব সাইড বিবেচনা করে আপনাদের কাছে আসলাম, যে ভালো লাগলো।
আচ্ছা। জি জি।
যে ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাইজান কেমন আছেন? ভাই জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম মিলন,
রেজাউল করিম মিলন ভাই, কোথা থেকে আসছেন?
আমি নাটোর সিংড়া থানা থেকে আসছি।
আচ্ছা, নাটোর সিংড়া থানা থেকে আসছেন।
জি
আপনার সিংড়াতে তো আজকে আরো মাল যাবে আমার, আপনি আগে চলে আসছেন।
হ্যাঁ,
তো এখানে বাচ্চা কোনটা নিলেন আমাদের কাছে?
আমি পিকিং স্টার 13
পিকনি স্টার 13 নিলেন। কত পিস নিলেন আজকে?
আমি দিলাম 105 পিস।
105 পিস।
জি
তো এই যে আমাদের কাছ থেকে যে বাচ্চা নিলেন পিকিন স্টার 13, এর আগের কি কোনো অভিজ্ঞতা আছে নাকি এবারে প্রথম?
না, এবারে আমি নতুন, এটা দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। পরবর্তীতে আমি মানে অনেক বড় আকারে আমার হ্যাঁ, এটা পরীক্ষামূলক, এরপরে আমি 500 পিস একবারে নিয়ে যাব।
ইনশাল্লাহ এটা হচ্ছে পরীক্ষামূলক ভাবে নিয়ে দেখতে যাচ্ছেন। তো এর আগের খামার সেক্টরে কোনো অভিজ্ঞতা আছে?
না, ওরকম নাই, আছে হালকা পাতলা, ওই লেয়ার পালতাম বা সোনালি।
পার্সোনালি আপনি কি করেন? আচ্ছা, লেয়ার মুরগি পালন করতেন, মুরগি থেকে এখন হাঁসে শিফট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ
তো প্রথম অবস্থায় 100 পরীক্ষামূলক নিলেন। তো যেহেতু আপনি মুরগি লালন পালন করছেন, তো হাঁস বা মুরগি কিন্তু একই কোয়ালিটির, একটু অভিজ্ঞতা আছে আপনার।
হ্যাঁ 100।
তো সেক্ষেত্রে বাচ্চাগুলো কেমন দেখলেন? আপনি তো নিজেই এসে দেখে নিলেন।
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো দেখলাম অন্যান্য জায়গার তুলনায়, তো খুব ভালো লাগলো।
জি
আর আমি এর আগেও ফেসবুকে দেখছিলাম, ওখান থেকে, যদিও আমি গাজীপুরে থাকি, ওখান থেকে দেখার পর আরও অনেক জায়গায় আমি ওইদিকে খোঁজ খবর নিয়েছি, নেওয়ার পর তারপরে দেখলাম যে এখানে ইউটিউবে এখানে দেখলাম, দেখার পর আমি এখান থেকে যে এখান থেকে আমার কাছে হবে বা কোনো সমস্যা হলে আমি এখানে আসতে পারবো বা আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো, মানে সব সাইড বিবেচনা করে আপনাদের কাছে আসলাম, যে ভালো লাগলো, যে একটা বিশ্বাসযোগ্যতার প্রয়োজন আছে।
জি। আচ্ছা। জি জি। তারপরে আমাদের কাছ থেকে নেওয়া। আগে কত টাকা বুকিং দিয়েছিলেন?
আগে 500 দিয়েছিলাম, আর এখন বাদ বাকি টাকা দিলাম।
আচ্ছা, এখন দেখে বাকিটা দিলেন। তো আমাদের এখানে কিন্তু অনেক বাচ্চা এসেছে আজকে, সবই পিকিন স্টার 13।
জি
তো যারা আসলে নতুন উদ্যোক্তা আছে বা যারা দূরে থেকে আসলে ডেলিভারি নিতে যাচ্ছে, অনেকেই অনলাইনে আসলে এখন প্রতারণা যেহেতু বেশি, অনেকেই ভয় পায়।
হ্যাঁ, দেখছি। হ্যাঁ, অনেক জায়গায় প্রতারণা করে, অনেকে প্রতারণার শিকার হয়।
তো সেক্ষেত্রে একটু বলবেন যে আসলে এভাবে কেউ বুকিং করতে পারে বা আমাদের কাছ থেকে যদি অর্ডার করে অরিজিনাল বাচ্চাটা পাবে কিনা বা আদৌ বাচ্চাটা পাবে কিনা?
অবশ্যই আমি বলবো সবাইকে, যারা হাঁসের খামার দিতে চান বা নিতে বাড়িতে ছাদের উপর বা না পালতে আগ্রহী, তারা অবশ্যই নিঃসন্দেহে এখান থেকে নিতে পারেন, কারণ এখানে নিলে কোনো প্রতারণার শিকার হতে হবে না। অন্যান্য জায়গায় প্রতারণা করতে পারে অনেকেই, অগ্রিম টাকা নেয়, টাকা নিয়ে ফোন নম্বর বন্ধ থাকে, তারা যোগাযোগ করতে চায় না, এরকম বহুত আছে। আমি নিজেও এর পরিস্থিতির শিকার হয়েছি, ঠিক আছে।
জি জি
তো ওই জন্য আমি সরাসরি এখানে নিজে এসে দিয়ে গেলাম। এরপর থেকে আমি ফোনে বলে দিব, বাচ্চা ইনশাল্লাহ আশা করি পাঠায় পাবে।
জি জি ইনশাল্লাহ। তাহলে দুইটা দিকেই সেফটি থাকবে আমাদের এখানে।
হ্যাঁ
সেটা হচ্ছে যে টাকা পয়সা নিয়ে ইনশাল্লাহ কোনো মাইন্ড নাই, যেহেতু আপনি টাকা দিচ্ছেন অগ্রিম, তারপরে আসলেন, যেহেতু আপনার টাকা মারি নাই, ইনশাল্লাহ কারো টাকা মারবো না।
হ্যাঁ
আরেকটা জিনিস হচ্ছে যে বাচ্চা, যেহেতু আপনি অরিজিনাল বাচ্চা পাইছেন, সো আমাদের এখানে হিউজ পরিমাণ বাচ্চা আছে, তো এইটুকু গ্যারান্টি দিতে পারি যে
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে গেলাম, আমি আরো পাঁচজন যারা আমার দেখে দেখে আরো পাঁচজন বলবে, আমি তাদেরকে এখানে আসার সাজেস্ট করব, বলবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।